বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাঁথি তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কুমিরদা ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কুমিরদা ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সমস্ত ছটি আসনে আমাদের তৃণমূল সমর্থিত প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। তাই আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থকদেরকে আমাদের জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে, কাঁথি তিন ব্লক সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাবো।
হুম, করা আছে।
এবং সেই সঙ্গে এই এলাকার সর্বস্তরের মানুষকে বলবো, যারা যোগ্য ব্যক্তি আপনারা নিশ্চিত তাদেরকেই আপনাদের প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব দিয়েছেন এবং এরা দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েও কাজকর্ম সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে করছেন। আগামী দিনেও যারা নির্বাচিত হলেন দলের পক্ষ থেকে এই বার্তা দিব, আগামী দিনে এখানে কোনো রাজনীতির রং নয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে এসে আর্থিক প্রতিষ্ঠানকে রক্ষা করতে হবে, সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই বার্তা এই এলাকার আমি সকল মানুষকে সহযোগিতার করার কথা বলবো। এবং যারা দায়িত্বে এলেন তাদের মধ্যে অন্যতম আমাদের রবীন্দ্রনাথ দাস, অলোকবাহন পাল, লালু দ্বিবেদী, রাজশ্রী সাউ, সন্ধ্যা ভূঁইয়া, অভিনন্দন ভূঁইয়া, আমাদের দলের পক্ষ থেকে এই ছজন জয়যুক্ত হয়েছেন। তো স্বাভাবিকভাবে এদেরকে অনেক অনেক অভিনন্দন জানাবো। এবং আগামী দিনে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলার যে উন্নয়ন চলছে এবং বিশেষ করে রাজ্য সরকারের পক্ষ থেকে কোঅপারেটিভ সেকশনে অনেক গুরুত্ব দিয়েছেন, অনেক ডেভেলপমেন্ট এলাকার মানুষের জন্য তিনি ভাবছেন, সেটা নিশ্চিত আমাদের এই টিম, এই বোর্ড আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতৃত্ব সাংসদ অভিষেক ব্যানার্জির তার যে উন্নয়ন চলছে সেই উন্নয়নে আমাদের এই সমবায় সমিতি কুমিরদা একটা আলাদা ভূমিকা গ্রহণ করবে।
চন্দন দা, স্লোগানটা দিব, স্লোগানটা দিব।
বিদ্যাসাগর ব্যাংকের মাদার ব্যাংক বিদ্যাসাগর ব্যাংক আগামী দিনে নিশ্চিত আমাদের এই সমবায় সমিতির সঙ্গে থেকে আরো বেশি বেশি পরিষেবা দিবে। সকলকে ধন্যবাদ। তো কর্মী সমর্থকরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিরপেক্ষভাবে সততার সঙ্গে আমাদের এই সমবায় সমিতি আগামী দিনে পরিচালনা করবে, সেই দায়িত্বভার এরা গ্রহণ করলো। সকলেই আশীর্বাদ করেছেন। অনেক অনেক ধন্যবাদ সকল সমবায় সমিতির সদস্যদের, ভোটারদেরকে।